দেখ মেয়েও দেখ হচ্ছে কেমন, কুকুর বিড়াল সব বসে। এখানে আলু কাটা হয়ে গেছে, কুচি ডমডম করে আলু কাটা হয়েছে, ডমডমই তো বলে এটাকে না? হ্যাঁ, আলু কেটে নিয়েছে মা, জল দিয়ে এটা ধুয়ে নিচ্ছে। এখানে মটরশুঁটি ছাড়ানো হয়েছে, দেখুন খোসাগুলো এই যে, আর এই যে মটরশুঁটি জল পরিষ্কার করে নিচ্ছে জলটা। ওদিকে বাটিটা দাও মা, দেখি কি কি কেটেছো দেখি। এখানে আছে টমেটো কুচি, টমেটো কুচি কুচি করে কেটেছে। কটা কেটেছো টমেটো? দুটো কেটেছে। পেঁয়াজ কটা কেটেছো? দুটো পেঁয়াজ কেটেছে। ক্যাপসিকাম অর্ধেক দিয়েছে, অর্ধেকের অর্ধেক। আর রসুন কুচি ওই পাঁচ ছটা মতো দিয়েছে কোয়া, তাই তো, পাঁচ ছটা। আর আদা একটু সামান্য পরিমাণে আদা কুচি দিয়েছে। এগুলো হয়তো বাটবে মা, বাটবে তো।
হ্যাঁ,
দেখুন ভিডিওটা, সাথে থাকুন। এই যে মটর ভিজিয়ে দিয়েছিল সকালবেলায়, তা মটর ভিজিয়ে রাখার পর প্রেশার কুকারে দিয়ে দিয়েছে। আর এর মধ্যে আলুগুলো দেখে কাটলো যে আলুগুলো দিয়ে দিয়েছে প্রেশার কুকারে। এবার মা বসাবে গ্যাসে, দেখুন করে দিল, গ্যাসটা জ্বালিয়ে নিল আর নুন দিয়ে দিয়েছে।
ছোট না, আগুন বেরিয়ে যায়।
তা তোমার অসুবিধা কি আছে? হবে না। আমাদের এটা নতুন প্রেশার কুকার, নতুন ব্যবহার হচ্ছে প্রেশার কুকারটি। দেখুন প্রেস্টিজের, অনেকদিন ছিল, আমরা এটা প্রথম অনেক বছর আগেকার, ব্যবহার হয়নি,
বারো বছর হয়ে গেল,
বারো বছর প্রায় হয়ে গেল ব্যবহার হয়নি। তার নতুন প্রেশার কুকার, বারো বছরের বেশি আর কি, যাই হোক।
বারো কি তেরো বছর পুরো, তেরো বছর।
এটা আমরা গ্যাস যখন নিয়েছিলাম তখন গ্যাসের সাথে আমাদের ফ্রি দিয়েছিল প্রেশার কুকারটা, নুন দিয়ে দিয়েছিল। তা নিয়ে আজকে লুচি আইটেম হবে। চলুন বন্ধুরা দেখানো যাক আপনাদের। কেন আটা লাগবে না? আটা লাগবে, তুমি দেখবে, দেখো অল্প করে একটা করো তারপরে।
তুই কর, তুই কর তাহলে।
হ্যাঁ করবো তো।
ওইটা শুক,
হুম, কি
তখন আগেই বলতো মা আটা ছাইলো না এখন।
আর কি হয়েছে? পেঁয়াজ নিয়ে নিল, রসুন নিয়ে নিল, আদা নিয়ে নিল, কাঁচা লঙ্কা। মা এখন শিলে বেটে মশলাটা তৈরি করে নিচ্ছে এখন। আর এখানে টমেটোটা কুচি আর ক্যাপসিকাম কুচিটা আছে। মশলা বাটা, শিলে মশলা বাটা যে কোনো রান্না আর খুব সুস্বাদু হয়। মিক্সচারটা ব্যবহার এখন বের করলো না, অল্প করবে, অল্প করে এখানে শিলেই বেটে নিচ্ছে।
অনেকক্ষণ পর পর পড়বে যেটা।
বাটা কমপ্লিট হলো, আদা রসুনটা এখন তুলে নিচ্ছে বাটিতে।
সিটি মারছে দেখুন, সিটি মেরেই যাচ্ছে প্রেশার কুকার। এইটা হচ্ছে দেখো, এই আমি বললাম না হবে মটরশুঁটিটা পেস্ট করে নিচ্ছে এখন মটরশুঁটিটাকে অল্প অল্প করে। দেখো এগুলো তো গোটা রাখবে না, টমেটো ইটা না ছড়িয়ে দেবে লাস্টে,
হুম। কেন সরিয়ে দেবো? মশলার সাথে কষাবো।
কষাবে। আচ্ছা আচ্ছা, আর পেস্ট করবে না সেটাই আমি জিজ্ঞাসা করছি।
না না,
ব্যাস তাহলেই হয়েছে। মটরশুঁটি পেস্ট করে নিচ্ছে।
যদি আরেকদিন হতো তাও হতো, এক্ষুনি খাবে।
হুম
যে আরেকদিন করে দিতাম।
বাবা, তা কি হয়েছে? প্রেশার কুকারে সিটি মেরেই যাচ্ছে দেখো বন্ধুরা। মাখা রেডি। এই দেখো মটরশুঁটিটা যেটা পেস্ট করে নিল শিল নোড়াতে, সেটা মা লেচিগুলো করা হয়ে গেছিলো আগে, আমি বায়না ধরেছি, আবার মা করছে। লেচিগুলোর মধ্যে আবার মাখিয়ে নিচ্ছে, মেখে নেবে এখন। বাহ কি ভালো লাগছে। হুম, মটরশুঁটিটার পেস্টটা মাখিয়ে নিচ্ছে, পেস্ট করে নিচ্ছে। একটু ময়দা লাগবে লাগিয়ে, তাই না? একটু ময়দা লাগবে এখন টাইট করার জন্য একটু, তখন ক্যাতক্যাতে হয়ে গেছিলো এইটা মটরশুঁটির পেস্টটা দেওয়ার পর আবার মা একটু ময়দা নিয়ে নিল, নিয়ে এখন মা ভালো করে ডলে নিচ্ছে। এই ঘুমের থেকে উঠে আমাদের আজকে প্রত্যেক দিনের মতো টিফিন করতে হয়, আজকেও সেরকম টিফিন হবে। এখন বন্ধুরা এখন মাখা হয়ে গেছে, মা এখন লেচি করে নিচ্ছে। প্রায় চারটে হয়ে গেছে, আরও লেচি হবে। এখন লেচি করে নিচ্ছে যাতে বেলতে সুবিধা হয় তাড়াতাড়ি। দোকান থেকে আমি এখন তেজপাতা আনলাম, তেজপাতা বাড়ন্ত ছিল, তাই তেজপাতা মাকে দিলাম। মা এখন মিটকেস থেকে সব সরঞ্জাম বার করছে, চিনি, নুন, তেল টেবিলে দিলাম। ওখানে গ্যাস জ্বালিয়ে নিয়েছে, কড়াইও গরম হচ্ছে আস্তে আস্তে, থেকে সব রেডি হয়ে করে নিচ্ছে। দিয়ে দিল কড়াইতে সর্ষের তেলের ছিপিটা খুলে নিল, ছিপি খোলার পর তেল ঢেলে দিল কড়াইতে। কি শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছে? শুকনো লঙ্কা,
দিই সব কিছু দিই আজকে, একটু অন্যরকম।
কি দিয়ে জিরে দিলে, জিরে ফোড়ন।
হ্যাঁ,
এটা হলো মশলা কৌটো আমাদের। আর একে একে সব কষানোর জন্যে সব কিছু দিচ্ছে মা।
সর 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 সর।
দেখুন টমেটো দিচ্ছে, ক্যাপসিকাম কুচি এগুলো দিয়ে দিচ্ছে, এগুলো দিয়ে কষিয়ে নেবে মা এখন। এবার নাড়িয়ে নিল দেখুন।
নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে হাতে খুন্তি দিয়ে। দেবে এখন সামান্য পরিমাণ নুন দেওয়া হয়ে গেল। কৌটাটা আটকে রেখে দিল মা। চিনির কৌটার ঢাকনাটা খুলে নিল। চিনির পরিমাণ মতো চামচে দাও, তাতে দিতে তো সুবিধা হয়। এক চামচ চিনি, দু এই দেড় চামচ মতো চিনি দিল মা, তাই তো দেড় চামচ মতো চিনি। নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আবার আর একবার। দেখুন নুন চিনি দেওয়ার পর আবার এই বাটা মশলাটা আবার দিয়ে দিচ্ছে কড়াইতে। এটা আদা রসুন
পেঁয়াজ
পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা এই কেটেছিল মা, এই বাটাটা আরো কষিয়ে দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। দেখুন বন্ধুরা কি অপূর্ব লাগছে, ভালো একটা গন্ধ বেরাচ্ছে, মশলা কষানোর একটা গন্ধই আলাদা, তাই না বলো? বিশাল ব্যাপার, খুবই ভালো লাগছে। তো মশলা বাটার জল ছিল, ওই জলটা ঢেলে নিল। দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, দেড় চামচ মতো লঙ্কার গুঁড়ো দিল। এবার হলুদ গুঁড়ো দিল দেড় চামচ মতো, এক চামচ দিল, দেড় চামচ মতো। এটা কি দেবে, ধনে না জিরের গুঁড়ো? এটা জিরের গুঁড়ো।
জিরের গুঁড়ো,
এই ধনে আর জিরের গুঁড়ো না গুলিয়ে যায়, একই রকম প্রায় কিছুটা, তো বোঝা খুব মুশকিল।
ধনের গুঁড়া নাই,
ধনের গুঁড়ো জিরের গুঁড়ো।
আমি রাখি একরকম।
মশলা কষানোর পর আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে মশলাগুলো, একটু কষাতে দিয়েছিল এইগুলো, নাহলে তো লেগে যাবে না নাড়ালে, না নাড়িয়ে চাড়ালে কড়াইতে লেগে যাবে। তেল কি দেবে না একটু? না না তেল না দেবে, এবার জল দিয়ে দেবে মশলা যে
না না তেল দেবো, এই তেল দেবো, সানরাইজ গরম মশলা দিই,
কি দেবে এটা? ও মা, সানরাইজে গরম মশলা দেখুন, পুরো গরম মশলা মা সানরাইজে গরম মশলা দিয়ে দিল। একটা দেখাও মা, যে মা নাড়িয়ে পরিষ্কার করে নিল সানরাইজে গরম মশলা।
একটা টুপি একটা।
তেল দিয়েছো?
হ্যাঁ
তেল দিয়েছো? কষানোর গন্ধটাই দারুণ হয়েছে, কি কালারটা দেখুন বন্ধু, হেভি হয়েছে, খুবই সুন্দর হয়েছে। আর একবার মশলাটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। এই প্রেশার কুকারটা খুলেছে এতক্ষণ পর, দম নেওয়ার পর দেখুন সেদ্ধ হয়েছে কি দেখাও, তুই হাতে নিয়ে দেখাও সেদ্ধ হয়েছে।
গরম তো প্রচুর গরম,
ও প্রচুর গরম মা, হাতে তুলতে পারছে না, তাও দেখাচ্ছে দেখুন যে
একদম গলে গেছে।
গলে গেছে না। অনেকগুলো সিটি দেওয়া হয়েছিল মটর অনেক দিনের, ভালো না না মা বলছে ভালো না মটরটা।
ওটা ভালো না,
জলটা ঢেলে নিল, এই যে মটর আলু দিয়ে দিল, সিদ্ধ করে নিয়েছিল প্রেশার কুকারে, আপনাদের তো দেখিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিল, খুব সুন্দর লাগছে।
এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে নিল মা, মিডিয়ামে ছিল এতক্ষণে, মিডিয়ামে কম মশলাটা কষিয়ে নিল, মিডিয়ামেই করিয়েছিল তো, মিডিয়ামে ছিল। মা এবার সব কিছু মিক্স করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। জল দিয়েছো না? জল দিয়ে দিয়েছে। দেখুন কালারটা কি সুন্দর, দারুণ হয়েছে না মা?
হবে না,
ঘুগনি কার না ভালো লাগে বলেন বন্ধুরা। একটু জলটা দিয়ে দিল মা।
আর জল দেবে?
চলুন দিতে থাকুন।
পাতলা খাবি নাকি?
হ্যাঁ হ্যাঁ পাতলা করে ঘুগনি আমার পাতলা ভালো লাগে, ঘন হয়ে গেলে বসে যাবে, ঠান্ডা হয়ে গেলে একটু পাতলাই ভালো লাগে।
তাহলে একটু
মা একটু জল মিশিয়ে নিল, আর পাতলা করেই ভালো লাগে এটা যে কোনো তরি তরকারি। দেখুন মা কিভাবে কচুরিটা করছে, মটরশুঁটির কচুরি। দেখুন সহজ পদ্ধতিতে, তেল দিয়ে করলো না মা, ময়দা দিয়েই করেছে আজকে।
তেল দিলাম,
আজকে অন্য রকম ভাবে করছে, একরকম প্রসেসিংয়ে তো মানুষ করে, একটু ভিন্ন ভিন্ন ধরনের না করলে হয়। তো ময়দাটা দিয়ে প্রথমে তো পেস্টগুলো করে দেখালো আমার মা কিভাবে মটরশুঁটি পেস্ট করলো, কিভাবে মাখালো। এবারে দেখুন কিভাবে বেলনিটায় বেলছে আর কিভাবে বড় হয়ে যাচ্ছে। দেখুন বেলে নিচ্ছে, সেই কি সুন্দর বেলেছে, দেখেছো তোমার হলো কালারটাও এসছে আস্তে আস্তে, দেখো আস্তে আস্তে সবজি সবজি কালারটা এসছে। আর মা এবার সহজ পদ্ধতিতে, যে কেউ লুচ কচুরি হয় ছোট ছোট করে, অনেকটা সময় লাগে অনেকগুলো করতে, ছোট ছোট গুলি করার পর ধরে ধরে একটা একটা করে লুচি বেলতে হয়। তার থেকে একটা বড় লেচি করে নিল, বড় লেচি করার পরে বড় করে একটা বড় করে লেচি করে নিয়েছে। লেচি করার পর দেখুন ত্রিকোণ আকৃতি একটা সাইজ করে নিল, আর ছুরি দিয়ে মাঝখান দিয়ে কেটে নিল।
নিমকি টাইপের করা হয়।
দেখুন আর দেখতেও ভালো লাগছে, খেতেও বাচ্চাদের দিলেও খুব ভালো লাগবে। আপনারা সকালবেলা ব্রেকফাস্টে অথবা সন্ধ্যেবেলা টিফিনে খাওয়ার জন্য এভাবেই প্রসেসিংয়ে করবেন, বাচ্চারা দেখেও খুব মুগ্ধ হবে। আর কাউকে কেউ অতিথি বা গেস্ট আসলে, অতিথিরা আসলে তাদের এরকম করে খাওয়ালেও দেখেও সৌন্দর্য লাগবে থালাটাকে। দেখুন থালাটাকে মা কত সুন্দর লাগছে, ত্রিকোণ আকৃতি লুচিগুলো, লুচিগুলো ফুলবেও দারুণ। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, ইঞ্ডাকশন ওভেনের সুইচটা দিয়ে দিলাম, ইঞ্ডাকশন ওভেন চালু হয়ে গেল।
নিচে তেল,
হ্যাঁ
নিচে তেল,
এই তো, এইটা, এই তো শিশিটা উপরে নিয়ে নিয়েছি তো, এই তো, হুম অন করে নিলাম ইঞ্ডাকশন ওভেনটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক
দেখুন বন্ধুরা, এবার কমিয়ে নিচ্ছি, পুরো একশোই নিয়ে আসবো। তেলের তেলের মুটকিটা খুলে নিলাম আমি আস্তে আস্তে করে, তেলটা তো পিছল খাচ্ছে, আর ঢেলে নিলাম প্যানে। আর সবটা দিয়ে দেবো,
দে।
বোতলে যেইটুকুনি পরিমাণ মতো ছিল সবটা ঢেলে দিলাম। মা বলছে তুই কর কচুরিটা। আমি করলে তাহলে এই যে এই ভিডিও করার তো কেউ থাকবে না, এখন তো আমিই করতে পারি এইসব। আর মা করে, মা ওইসব আমি আমি তুলে ধরার চেষ্টা করি আপনাদের বন্ধুরা, জানেন তো। চলুন আপনাদের দেখাই তারপর আমি কি কি করছি, কীভাবে ভাজবো। ওরা দেখেছো মার প্রায় কমপ্লিট, আমাকে ভাজতে দিয়েছে, বলে তুই একটু ভাজ এটা, দেখেছো। আর এদিকে উনানে ঘুগনিটা করতে বসিয়ে দিয়েছে গ্যাসে, ঘুগনিটা বসে গেছে। আর এদিকে আমি প্যান দিয়ে দিয়েছি। চলুন আপনাদের দেখাই কিভাবে আমি করছি। এই নিয়ে নিলাম একটা করে, একটা করে নিয়ে আস্তে করে কড়াইতে ছেড়ে দিলাম। দেখুন একটু বাড়িয়ে দিই তেলটা,
তিনে দে, তিনে তিন টিপা। তেল গরম হয়ে গেল,
আলুটা পড়ছে তো একা হাতে সব হয় না, তেলটা গরম হয়ে গেলে অসুবিধা নেই, ফুলবে, তাহলে ফুলতে সুবিধা হবে।
আগে তেলটা গরম করে।
মা গেছে ভাজতে, আমি প্রায় কিছুটা ভেজেছি, ওটা আমি আর দেখাতে পারলাম না কেন ভিডিওটা তাহলে করবেটাকে। যতটা পেরেছি এক বা হাতে ভিডিও করছি বা ডানা দিচ্ছি, এভাবেই করছে। আর মা করছে দেখো মোটামুটি হচ্ছে। মা মচমচে, আমি একটু মচমচে করতে ভালো লাগে, আমার নরমটা ভালো লাগে না, অনেকে নরম পছন্দ করে। এই যে দেখুন মচমচে যেটা হবে সেটা আমি খাবো, আমার খুব ভালো লাগে। মা চলে এসেছে ভাজতে,
এটাতে সুবিধা হচ্ছে না বল, ছোট তো,
দেখুন মা তুলে নিল। আহারে বাবা রে বাবা, আমি এতক্ষণ কি সুন্দর গুছিয়ে গুছিয়ে কাজ করলাম।
এর মধ্যে যে রাখছিস তা কি করে জানবো।
হ্যাঁ হ্যাঁ সেটাই, গুছিয়ে গুছিয়ে কি সুন্দর ওই প্লেটের ওপর নিলাম উঠিয়ে, কোনো কিছু কোথায় এই করলাম না। ভাজছে এখন দিয়ে দিয়েছে। ও দারুণ কালারটা দেখুন বন্ধুরা, ঘুগনি আমাদের প্রায় কমপ্লিট। এক্ষুনি করতাম, পেছনে এইটা ওটা দেখুন, ও অসাধারণ ধোয়া হচ্ছে গরম গরম, আহা কি সুন্দর ঘুগনির কালারটা এসছে। ঘুগনি কমপ্লিট আমাদের, মা এখন কড়াই থেকে নামাবে পাত্রেতে। দেখুন বন্ধুরা আমাদের মটরশুঁটি কচুরি কমপ্লিট। দেখুন থালাটাকে কিভাবে সাজিয়েছি, ডেকোরেশনটা কেমন হয়েছে দেখুন, খুব সুন্দর হয়েছে। ঘুগনির কালারটাও দেখুন খুব খুবই সুন্দর হয়েছে। আর লুচিগুলোকে দেখুন কত সুন্দর, ঠিক নিমকির আকারে আকৃতিগুলো হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। আমাদের মটরশুঁটি কচুরি ঘুগনি করা কমপ্লিট, আমরা এখন খাবো। সন্ধ্যের টিফিন। আর বন্ধুরা, আপনারাও বাড়িতে ট্রাই করে খাবেন, কেমন হয়েছে হবে পেয়েছে বলবেন। আপনার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর ভিডিওটি আপডেট পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করবেন। আর আমরা এখন টিফিন করব, আপনারা বাড়িতে ট্রাই করে খাবেন এইভাবে। এবং থালাটাকে কত সৌন্দর্য লাগছে, এইভাবে পরিবেশন যদি বাড়িতে করেন কোনো অতিথি আসলে দেখেও খুব সৌন্দর্য হয়, দেখে খুব ভালো লাগবে। বা ডেকোরেশনটা তো খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লাগে এভাবে খেতে। আপনারাও করে খাবেন আর অবশ্যই আমাকে করে জানাবেন যদি বাড়িতে অবশ্যই করে থাকেন। আমরা এখন খাবো। নমস্কার বন্ধুরা।